বাবা সাহেব আম্বেদকরের বিরুদ্ধে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুরুচিকর মন্তব্য করায় প্রতিবাদে ধিক্কার মিছিল তৃণমূল ছাত্র পরিষদের। সোমবার বহরমপুর কলেজের সামনে এই ধিক্কার মিছিলে সামিল হয় তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। বাবা সাহেব আম্বেদকরের ছবিতে মাল্যদান করে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আচার্য জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাবা সাহেব আম্বেদকরের কুরুচিকর মন্তব্য আমরা মানছি না, মানব না।
বাবা সাহেব আম্বেদকরের বিরুদ্ধে স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপি নেতা অমিত শাহের কুরুচিকর মন্তব্য করার প্রতিবাদে ধিক্কার মিছিল তৃণমূল ছাত্র পরিষদের। সোমবার বহরমপুর কলেজের সামনে এই ধিক্কার মিছিলে সামিল হয় তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। বাবা সাহেব আম্বেদকরের ছবিতে মাল্যদান করে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন কলেজের অধ্যক্ষ সমরেশ মণ্ডল সহ তৃণমূল ছাত্র পরিষদের সদস্য এবং ছাত্রছাত্রীরা।
বাবা সাহেব আম্বেদকরকে কুরুচিকর মন্তব্য করলো কেন অমিত শাহ? জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতে।
তো আজকের দিনে যখন সারা ভারতবর্ষে জাতিগত ধর্মগত একটা বিভেদ, সেখানটায় দাঁড়িয়ে বি আর আম্বেদকরের মতো লোকজনের আজকের দিনে বিশেষ প্রয়োজন। আমি আগেও বলছি, আমার ছাত্র বলল যে উনি দলিত সম্প্রদায় থেকে উঠে এসছেন। সেই দলিত সম্প্রদায় থেকে উঠে এসে সংবিধান রচয়িতা বা প্রণেতা, এর চারটিখানি ব্যাপার নয়। পরবর্তীকালে নানা কারণে উনি ওনার ধর্মে চেঞ্জ করেছিলেন, সেটা তার ব্যক্তিগত বিষয়। কিন্তু ভারতের যে আইন, ভারতের যে সংবিধান, আর তাতে ডক্টর বি আর আম্বেদকর যে অবদান রেখে গেছেন, কোনোদিনই তার সাথে কারো ব্যক্তির কোনো প্রতিষ্ঠানেরও তুলনা করা যায় না। আজকের দিনে বহরমপুর কলেজ সাধারণ ছাত্রছাত্রীরা এখানে এসছে, বিশ্ব আমার প্রাক্তন ছাত্র এবং তোমরা যারা বর্তমানে আছো সবাই মিলে আজকে যে ভারতবর্ষের এই মহান সন্তানকে যে আমরা শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছি, তার ছবিতে আমরা যে মাল্যদান করছি, এটা আমাদের কাছে খুব গর্বের বিষয়। কাজে আমরা প্রত্যেকে আজকে ভারতীয়, জাতি ধর্ম নির্বিশেষে আমাদের একটাই পরিচয়, we are Indian. Bharat মাতা কি জয়, জয় হিন্দ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
দেখুন, আমরা সকল ছাত্রছাত্রীরা আপনারা কলেজে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন, এবং আর কিছুক্ষণের মধ্যেই গোটা জেলা জুড়ে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে যে অপদার্থ প্রধানমন্ত্রী, অপদার্থ যে গৃহমন্ত্রী, তাদের আমরা পদত্যাগ চাই। যে আমাদের সংবিধান রচিত সংবিধান রচিত করেছে, তাকে যেভাবে কুৎসা করেছে এবং যে ছোট জাত বলে যেভাবে তার প্রতি অবমানিত করেছে, এবং ভারতবর্ষের প্রতিটা ছাত্র, যুব এবং যারা সংবিধান নিয়ে আজকে উকিল, অ্যাডভোকেট যারা হয়েছে, সকলকে অপমান করেছে এবং বিষয় হচ্ছে যে গোটা ভারতবর্ষের মানুষকে অপমান করেছে। আমরা গোটা ভারতবর্ষের তথা বাংলার মানুষ তথা জেলার মানুষ, বহরমপুরের বাসী হিসাবে আমরা বলতে চাই, আগামী দিনে আমরা ধিক্কার জানাবো এবং ভারতবর্ষের যে পার্লামেন্ট, সে পার্লামেন্ট তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আগামী দিনে ঘেরাও করব। যদি প্রকাশ্য ক্ষমা না চাই, আমরা এর বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই এবং আগামী দিনে আমরা পথে নামবো।
মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার চব্বিশ। খাদি চিরন্তন, খাদি পরম্পরা, খাদি ঐতিহ্যবাহী, খাদি সবার সেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুষ্ঠিত হতে চলেছে মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার চব্বিশ। আয়োজনে খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ। স্থান কুড়ি নম্বর ব্যারাক স্কোয়ার, বহরমপুর, মুর্শিদাবাদ। বাইশে ডিসেম্বর থেকে ছয়ই জানুয়ারি পর্যন্ত চলবে মুর্শিদাবাদ খাদি মেলা, দুপুর একটা থেকে রাত্রি নটা পর্যন্ত। জেলার ঐতিহ্যবাহী খাদি, সিল্ক, তসর, গরদ, স্বর্ণচুরি, বালুচুরি ছাড়াও থাকছে বিভিন্ন জেলার প্রসিদ্ধ হস্তশিল্প সামগ্রীর বিপুল সম্ভার। কেনাকাটায় ডেবিট ও ক্রেডিট কার্ডের সুবিধা রয়েছে, free health check up camp, প্রবেশ অবাধ।